একদম নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না, এগুলা থাপড় দিলেও নড়বে না, এত পার্সেন্টেজ।
আমার রুবেল ভাই প্রায় আমি ভিডিও দেখি, ওনার ভিডিও দেখে আমার খুব ভালো লাগে। এই জন্য আমি কই যেহেতু একটা গাভী নিব তাহলে রুবেল ভাইয়ের এখানে আইসা ফেস টু ওনার সাথে দেখা করে তারপরে ইনশাল্লাহ একটা গাভী নিব। তো ওই পরিপ্রেক্ষিতে আসলাম আজকে, আইসা এই গাভীটা চয়েস করলাম, তো ইনশাল্লাহ এটা নিছি।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের একটা গাভী আমরা সেল করলাম নরসিংদী। আমার এক শ্রদ্ধেয় বড় ভাইয়া গাভীটা সংগ্রহ করছে। আমরা গাভীটা কত টাকা বিক্রি করলাম বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। গরুটা সদ্য একটা দেখেন, আমাদের গরুটা সদ্য একটা দামি ষাঁড় বাচ্চা জন্ম দিয়ে দেন, বাচ্চার মান কি আল্লাহ রহম। এই বাচ্চাটা যদি ভাইয়া 2টা বছর পারলে এই গরুর পরিপূর্ণ টাকা এই বাচ্চাটা দিয়ে দিবে আল্লাহ দিলে। বাচ্চা খুবই উন্নত মানের। গরুটার জাত দেখেন, শিং, পায়ের খুর, নিচে 1% কোনো মিক্সচার নাই, চারটা বাটের কোয়ালিটি দেখেন, কোনো রস নেই, একদম পিওর। দেখেন ওলানের শেপটা দেখেন কত ফার্স্ট ক্লাস মানে। গাভীটা কিন্তু দহন করা হয়েছে। এবার ভাইয়া দুধ পাবে 17 লিটার, জেনুইন 17 কেজি। এটা ভালো ম্যানেজমেন্টে 18 কেজি করবে। এগুলো পরে বেনে যে 20 প্লাস করে যাবে। বডি, হাইট, মান, কোয়ালিটি, টানা সবকিছু অসাধারণ মানে, চামড়া একবার পাতলা। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন খামারি ভাইয়েরা আসে। ভাই একজন ছোট্ট ক্ষুদ্র খামারি। এই গাভীটা আমরা ভাইয়ের কাছে কত টাকা সেল করলাম এবং জাত মানে গরুটা দেখেন, বাসায় মহিলা মানুষ হোক যে হোক দোয়াইতে পারবে। প্রতিটা গায়ের পশম মিল, মাজা একদম নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না, এগুলা থাপড় দিলেও নড়বে না, এত পার্সেন্টেজ। তো ভাই আমার এখানে কেমন জাতমান আছে এবং গরুটা কত টাকা কিনলেন আপনাদের বেচবেন না বলে দেন।
আমি
আপনি 20 বছর সৌদিতে ছিলেন?
ছিলাম 15 বছর মতো।
15 বছর ব্যাচ সৌদিতে ছিল, দেশে চলে আসছে একবারে। হ্যাঁ,
আমার রুবেল ভাই প্রায় আমি ভিডিও দেখি, ওনার ভিডিও দেখে আমার খুব ভালো লাগে। এই জন্য আমি কই যেহেতু একটা গাভী নিব তাহলে রুবেল ভাইয়ের এখানে আইসা ফেস টু ওনার সাথে দেখা করে তারপরে ইনশাল্লাহ একটা গাভী নিব। তো ওই পরিপ্রেক্ষিতে আসলাম আজকে, আইসা এই গাভীটা চয়েস করলাম, তো ইনশাল্লাহ এটা নিছি। যদি ইনশাল্লাহ আল্লাহ বরকত দেয় তাহলে ইনশাল্লাহ ভালো হবে।
দেখেন গরু শুধু গরু না, গরুর সাথে গরুর বাচ্চা। গরুটা কত টাকা কিনছেন ভাইয়া?
2 লাখ 15 লক্ষ।
2,15,000 টাকা। ফার্স্ট ক্লাস মানের একটা অরিজিনাল ব্রিডের গাভী। যারা এই ধরনের গাভী কিনবেন প্রতিনিয়ত যোগাযোগ করবো, আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ ভালো গাভী হাতে তুলে দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।